দুষ্ট ব্যবসায়ী যেনারা অতি মুনাফা লাভের জন্য ওজনে কারচুপি করছে, অর্থাৎ যে স্কেল রয়েছে ওজন পরিমাপ করার জন্য তার উপরেই ওনারা ফ্যান সেট করে রেখেছেন। তো ফ্যানের বাতাসটা মুরগির গায়ে যখন লাগছে তখন স্বাভাবিকভাবে প্রেশার ক্রিয়েট হচ্ছে, এর কারণে ওজনে অনেকটা বেড়ে যাচ্ছে। এরকম কিছু দোকানে আমরা দেখেছি, তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে ইমিডিয়েটলি এগুলো সরিয়ে ফেলার জন্য, হয় স্কেলটা ওখান থেকে সরিয়ে নেবে অথবা ফ্যান সরিয়ে নেবে, এই নির্দেশনা দেওয়া হয়েছে। তো এটি যদি তারা না মানে তাহলে এরপর তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হবে।
আচ্ছা, সর্বসাধারণ মানুষ তো এই সম্পর্কে জানেন না, তাদের সম্পর্কে সতর্ক বার্তা কি দিবেন এই মুরগির ব্যবসা নিয়ে?
শুধু মুরগি না, যে কোনো পণ্য বা সেবা ক্রয় করার ক্ষেত্রে আমরা ভোক্তাগণের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন দেখে শুনে সচেতনভাবে সকল পণ্য বা সেবা ক্রয় করেন। এরপরে যদি প্রতারিত হন তাহলে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের হটলাইন নাম্বার 1611 এখানে জানাতে পারেন, অথবা এখানে একটা সফটওয়্যার রয়েছে, বাসায় বসে স্মার্টফোনের মাধ্যমে অভিযোগ দায়ের করার সুযোগ রয়েছে একটা, সেটি হচ্ছে www.dncrp.com। এখানে ক্লিক দিলেই দেখবেন যে অভিযোগ একটা ফর্ম আসবে, এখানে প্রয়োজনীয় তথ্য পূরণ করে দিলেই অভিযোগটি আমাদের কাছে আসবে। আর এটি পাওয়ার সাথে সাথে আমাদের যে নিষ্পত্তির যে কার্যক্রম সেটি আমরা নিয়ে থাকবো। বাসায় বসেই এই সলিউশনগুলো পাওয়া যায়, এটি খুব দ্রুততম সময়ে পাওয়া যায়। তো এটি আমাদের আহ্বান থাকলো।
নতুন করে এত রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হলো, ছাত্র জনগণ মিল্লা করলো, কিন্তু সিন্ডিকেটটা এখনো ভাঙতে পারলো না। আপনার 5ই আগস্টের পর থেকে তীর কোম্পানি বাজারে একদিন শুধু 2 লিটার এক কার্টন তেল দিছে। রূপচান্দা মনে হয় 5ই আগস্টের পরেতে আপনার তেল এক কার্টন দিলে 10টা দিব রূপচান্দা পোলাও ফ্রেশ একটা তেল দেয় না 5 লিটারের।
আচ্ছা, এইদিকে তাকায় বলেন,
তার ফেরত দিছে কি দিছে, শুধু 1 লিটারের এই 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 এক কার্টন তেল দিছে, হাফ লিটার তেল দিছে, 1 লিটার তেল দিছে, হাফ লিটার তেল দিছে।
এইদিকে তাকায় বলেন, হ্যাঁ এইদিকে তাকায় বলেন।
তারপরে রূপচান্দা 5 লিটার একটাও নাই।
City group.
City group কোনটা আমি এটা বুঝি না, আমি নাম তীরে এক কার্টন তেলও দেয় না 5ই আগস্টের পরে 5 লিটার। বসুন্ধরা একটাও দেয় না। তারপরে কোন শুধু দেয় ওই যে স্টারশিপ।
আচ্ছা, আপনার বলার কি আছে?
এখন আমার বলা হইলো যে আপনারা এখানে আসেন কেন, আমরা তেল পাই না, আপনারা যাইবেন যারা ডিস্ট্রিবিউটার যারা মালিক তাদেরকে ধরেন।
এইখানে আজকে আসছেন বুঝছেন, মুরগির ওইখানে ফ্যান দিয়ে ওজন বাড়াচ্ছে, ওজন মনে করেন 100 গ্রাম মনে করেন বেশি মনে করেন বাতাসে লাগছে, এটা তো আপনারা তো জানতেন না।
তা এটা ঠিক করেনি না, এটা ঠিক করেনি, এটা একদম অনুচিত
এই জিনিসটা তো ওদের চোখে মনে করেন ধরা পড়লো।
ধরা পড়ছে। ঠিক আছে, ও কেন এটা করলো, তার সাজা ঠিক 10,000 টাকা
আপনারা যে শুধু তেল নিয়ে পড়ে আছেন, কিন্তু ভিতরে তো কত ধরনের যে কাজ চলছে সেটা তো জানেন।
সব জানি বাবা। এখন মোটামুটি আর বাজারগুলো নিয়ন্ত্রণ আছে। আপনার সোলার দাম ঠিক আছে, খেসারির দাম ঠিক আছে, তারপরে খেজুর ঠিক নেই, খেজুর ঠিক নেই, কাকা খেজুর ঠিক নেই। হ্যাঁ না, খেজুরও ঠিক নেই। গভর্নমেন্ট একদম দাম কমাই দিছে, ট্যাক্স নাই, তাহলে খেজুর কেন 15 টাকা কেজি হবে? আমি নিজে কিনছি 15 টাকা কেজি, 3 কেজি খেজুর, 3 15 45 টাকা।
কবে কিনেন? কত?
এই রোজার প্রথম একবার কিনছি 2 কেজি, আর রোজার একদিনে কিনছি, এ বেশি দূরে না, এই পাশে ইত্যাদির থেকে এখানে একটা দোকান আছে ফুটপাতে, বিশাল দোকান, 15 টাকা 3 কেজি, 3 15 45 টাকা কিনছি
15 টাকা 15 টাকা।
আচ্ছা কাকা, লাস্ট প্রশ্ন, লেবুর দাম?
আমি। লেবু মোটামুটি অনেক বেশি ইদানিং, তবে না একটু বেশি ইদানিং, তবে এটা চাহিদা কমে যাবে।
মোটামুটি নাকি বেশি? আপনার জানা
এটার জন্য কিছু আসে যায় না কাকা। একটা লেবু হইলে দেখা গেছে 3 দিন চলে যায়, লেবু এমনি পড়ে যাইব, সেটার দাম একটু।